প্রিয় দর্শক, আমার খালাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে মেহেদি দিলাম, কেমন লাগছে প্লিজ একটু বলবেন।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে দেখেন কতগুলা হলুদ পাঞ্জাবি, হলুদ কাপড়। এই যে আমার খালাতো ভাইয়ের বিয়ে হবে আজকে, হলো গায়ে হলুদ হবে সন্ধ্যায়। তার আগে দেখেন কতগুলা কাপড় আনছে গায়ে হলুদের, অনেকগুলা পাঞ্জাবি, এগুলো সবার জন্য অনেক সুন্দর হয়েছে। তো এখন মিশন চলতেছে, কে কিভাবে সাজবে এটা নিয়ে মিশন চলতেছে। কিন্তু বিয়ের জন্য মেহেদি দিছে, আমি এখন পর্যন্ত দিতে পারি নাই, এই আমার হাতে এই অবস্থা। সবার মেহেদি দেওয়া শেষ, আমার ছেলের জন্য আমি দিতে পারি নাই। এখন রাত্র বাজে 11:30, এখন আমি দিতে লইছি মেহেদি। কি করব, বাচ্চা কাচ্চা থাকলে সব চেঞ্জ হয়ে যায়। দেখি কতদূর দিতে পারি। আমি কতটুকু পিছিয়ে, দেখছেন কেমন লাগতেছে? রাত্র হয়ে গেছে, সবার দেওয়া শেষ, এখন আমার দিতে মন চায় না, এত রাত হয়ে গেছে না। দে দে মোবাইল দে। তুই মোবাইল দে। এত রাত্রে আমি মেহেদি দিচ্ছি। এখন আমি এগুলাকে টাইনে টাইনে উঠাবো। শুকাই গেছে দেখছেন, একদম শুকাই গেছে দেখছেন কেমন হয়েছে মেহেদিটা আমি দিছি, অনেক সুন্দর লাগে। একটু বলবেন কেমন লাগে। একদম খাটটা দেখেন আউলো ঝাউলা। এই যে আমার ছেলে ঘুমাইতেছে, ছেলে ঘুমাইছে, তারপরে আমি দিছি।
বসন্ত বাতাসে সই গো তুই। দর্শক, আমার খালাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে মেহেদি দিলাম, কেমন লাগছে প্লিজ একটু বলবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। মুই একটু আমি লাগে বরিশালের ভাষায় কথা কই, বুঝছেন? বরিশালের ভাষায় কথাটা কইলে মোর ভালো লাগে না। এইখানে দেখেন তিনটে হলুদ কাপড় আছে, এরপর একটা পাঞ্জাবি আছে মোর বোনের ছেলের। এখন মগো তিনটে হলুদ কাপড় লইয়া যাবো চললে এককাল পার্লারে।
জীবনে প্রথম আমি পার্লারে যাইতেছি, পার্লারে সাজবো। এই যে ব্যাগের গাঠি লইছি দেখছেন, গাঠির ভিতরে সব ভরিয়ে লইছি।
দর্শক নিয়ে আমি কিন্তু পার্লারে এসে পড়ছি, সজনী বিউটি পার্লার।
পার্লারে এসে পড়ছি, দেখেন পার্লারে এসে পড়ছি। তো আমাদের যে এই হলুদ কাপড়গুলা, তারপর ওই যে রাফির পাঞ্জাবি, এগুলো কিন্তু আমার ভাইয়ের যে বিয়া উনি কিন্তু সবাইকে দিছে। এরপর দেখেন পার্লারে আমার কিন্তু সাজুগুজু হয়ে গেছে, কেমন লাগে আপনাদের সামনে ঝলক নিয়ে আসতেছে আমার মেজো বোন। আমার মেজো বোন দেখেন কুচি দিয়ে পিনছে। আমার বোনের হলুদ সাজটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এরপর আপনাদের সামনে আসতেছে মিলিয়া ভাই আপনাদের। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু বাংলা ভাবে শাড়ি পরছি, হলুদ সাজটা কেমন হয়েছে?
তিন বইনে পার্লার থেকে সাজাইলাম আজকে প্রথম। জীবনে কখনো পার্লারে সাজি নাই, আজকে প্রথম আমরা পার্লারে সাজছি তিন বোনে। দেখেন আমরা তিন বোন, এই যে তিন বোনে পার্লারে সাজিয়েছি, কেমন লাগে দর্শক বলবেন।
এবারে আমরা কিন্তু আমাদের খালাতো ভাইয়ের বাড়িতে আইসে পড়ছি মিতু গাজীর গায়ে হলুদ। তো এখানে অনেকেই বলতে পারেন মিতু কি মেয়ে না ছেলে? তো আমার ভাইয়ের নাম কিন্তু মিতু, আপনারা আবার মেয়ে ভাববেন না, এটা কিন্তু ছেলে আমার ভাই, বুঝছেন? তো এখানে দেখেন সবাই কিন্তু হলুদ কাপড়ে জড়িয়ে আছে, দেখেন সেম কাপড়, একদম সেম টাঙ্গাইল কাপড়, হলুদে সবাই জড়িয়ে আছে। সন্ধে গায়ে হলুদে যদি আবার সবাই হলুদ কাপড় না থাকে তাহলে কিন্তু মানায় না, বুঝছেন? এখানে ছোট বড় যত যারা আছে ছেলেরাও কিন্তু এক পাঞ্জাবিতে আছে।
ভাবে সাজাইতেছে, অনেক সুন্দরভাবে এখানে সাজানো চলতেছে। দেখেন
দিন কি হবে
এগুলো আগের দিন সাজাইয়া লাগে, নাইলেও সকালবেলা সাজাইয়া হচ্ছে।
মরে।
দেখছেন সানগ্লাস মারাও, অবশ্যই দেওয়া লাগবে সানগ্লাস।
কি লাইভ করো না ভিডিও?
এটাকে জানেন, এটা হলো সাদিয়া আফরিন, আমার খালাতো বোন। সে বললে দিছে আগে, সে কিন্তু বড় কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছেন? সাপোর্ট করে তাহলে আপনারা আগাই যেতে পারবেন। এখন আমার ছোট্ট কালের বন্ধু, ছোট্ট কালের বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়েছে।
আমি আবার ভাই একটা চশমা পাইলাম, কেমন লাগে অবশ্যই জানাইবেন। চশমাটা আবার একটুখানি উদ্ধার হয়ে আইন না, এরপর একটু চোখে দিলাম, বুঝছেন? এরপর দেখেন সব সুন্দরভাবে সাজাইতেছে, আরে সবগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ সাজাইতেছে। দেখেন এখানে কতগুলো আবির আনছে, মানে চার কালারের চার পদের আবির আনছে। এরপর দেখেন কেক আছে, আবার কত সুন্দরভাবে সবাই কিন্তু সেম হলুদ কাপড়ের সাজছে। এরপর দেখেন দোলনায় বসে তো ছবি তোলা চলতেই আছে। তবে এখানে একটা জিনিসই আমি খেয়াল করলাম, সবাই কিন্তু মোবাইল হাতে নিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এখন একটাই সবাই মানে কাজ হচ্ছে মোবাইল নিয়ে, কোনো জায়গায় গেলে সবারই একটা কাজ হচ্ছে হাতে মোবাইল, ভিডিও করো, ছবি তুলো। এই যে দেখেন এখানে কিন্তু সবাই মোবাইল নিয়ে হাতে দাঁড়াইয়ে আছে, দেখছেন? আসলে আমাদের বরিশালে না বিয়ে হলে অনেক সুন্দর হয়। এই যে এখন সন্ধ্যার সময় গায়ে হলুদ হয়েছে, এরপর কিন্তু ওই যে আজকে দুপুরে কিন্তু আমরা ভাইয়ারে গোসল করাইছি, একদম হলুদ টলুদ বাইটটা, তারপর তারে গোসল করাইছি, কাদা টাদা দিয়ে একদম মাখামাখি করছি, বুঝছেন? এরপর দেখেন এই যে মধ্যেরটা, এইটা হচ্ছে আমার ভাই, এইটাকে এখন গায়ে হলুদ হবে। পাশের জন হচ্ছে ভাবি, এই যে তার বড় ভাইয়ের বউ, বুঝছেন? এখানে দেখেন এখন কিন্তু নাচানাচি শুরু করে দিছে। তো এখন কি করবো আসলে, কপিরাইট মামাই তো কপিরাইট দিয়ে দিবে, এই জন্য আমি কিন্তু এই গানটা দিতে পারলাম না। আপনাদের আসলে বোবা নাচ দেখতে হইতেছে। নাচটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর হয়েছে, যা বলার মতো না। আর এখানে অনেক সুন্দর ডিজের গান চলছিল, এখানে সবাই মিলে নাচছিল, আসলে অনেক অনেক ভালো লাগছে। তো দেখাইতে পারলাম না, কিছু করার নাই, আপনারা বোবাই দেখবেন, কিচ্ছু করার নাই, বুঝছেন? এখানে দেখেন ভাই কিন্তু নাচতেছে, ভাই খুব খুশি, আমার ভাইয়ে খুব খুশি, বুঝছেন? সুন্দরী বধূ পাইছে তো, অনেক সুন্দর মেয়ে পাইছে, এই জন্য সে দেখেন নিজের বিয়ায় নিজেই নাচতেছে। আমাদের বরিশালে আবার মানে যারা নাচতে না পারে তাদেরও নাচতে হয়, বুঝছেন? আমরা বিয়ে হইলে অনেক ফুর্তি করি, মানে প্রায় 7 দিন ধরে ফুর্তি করি, খুবই ফুর্তি করি। এবারে কিন্তু আবির মাখামাখি শুরু হয়ে গেছে, দেখছেন? আগে কিন্তু আমরা বরিশালে সবসময় বিয়ে হইলে আর রং মাখতাম, আর জরির ভিতরে আর জরির সাথে মিশাইতাম করুয়া তেল। করুয়া তেল হয়েছে যাইয়া সরিষার তেল, বুঝছেন? এইসব মিলাইয়া তারপর দিতাম। এরপর হয়েছে যাইয়া রং, যে লাল রংটা আর নীল রংটা। নীল রংটা যদি কারো জামায় দিয়ে দিতাম না, আসলে আর ওটা উঠতই না। তাও এখন একটা জিনিস উন্নতি হয়েছে আমাদের বরিশালে, এখন একটু এই আবিরটা মাখে, বুঝছেন? এখন আর ওই জরিটার রংটা মাখে না, এখন আবির দিয়ে দেখেন যে কত টানাটানি, একজনে দিলে ওইটারে কিভাবে টাইন না হইলেও দিতে হইবে। আসলে এটাই একটা মজা। এখানে দেখেন সবাই মিলে কিন্তু একদম আবিরে ভরে গেছে। দেখেন এই যে আমার বোনের মেয়ে দুইটা আর একটা ভাইয়ের মেয়ে, এদের চেহারা কিন্তু বোঝাই যাইতেছে না, এরা একদম ভুস হয়ে গেছে, কাউরে ছাড় দেয় না, চুল টুল বইরা ফেলাইছে। এইটা আমার মামাতো বোনের মেয়ে, দেখেন ওর মুখ কিন্তু একদম চার কালারের দিয়ে ফেলাইছে, বুঝছেন? এরপর কিন্তু মিষ্টি নিয়ে আইসা পড়ছে। এবার হচ্ছে গায়ে হলুদের মিষ্টি নিয়ে আইসা পড়ছে, মিষ্টি বিলাইতেছে। কত সুন্দর, আসলে অনেক সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। আমার ভাইয়ের বিয়ায় যেভাবে চাইছিল ওই রকমেরই হয়েছে আল্লাহর রহমতে। এরপর দেখেন আমি বাদ থাকবো কেন, আমিও নাচছি, বুঝছেন? ওই যে আম্মেগো বরিশাল্লা আফা এগুলো নাচছে, কেমন হয়েছে হেই এগুলো কইবেন আম্মেরা, বুঝছেন? মুই তো আম্মেগো বরিশাল্লা আফা, কদ্দূর কি বাড়ি হাত করতে না, আম্মেরা একটু কইয়ে দিয়েন কমেন্টে, অবশ্যই গুলো কইবেন, বাদ যাইবেন না একজনও কলো। রে এইবারে সুন্দর নাচ দুইটাই আসলে দেখাইতে পারলাম না। টুট্টু গাই রাজা হে, দেখেন কত সুন্দর এইখানে নাচতেছে দেখেন। তবে একটা কথা কি জানেন, আমরা যারা আছি খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, দেখেন ভাবিরাও সবাই কিন্তু নাচতে পারে, দেখছেন? একজনও কিন্তু বাদ যায় না, সবাই নাচতেছে। দেখেন এই যে আবার এখন উঠাইছে, এই যে পিয়ন্তির উঠাইছে, ওরেও বাদ দেয় নাই, ও তো নাচতে চায় না চায় না, এখন ওরে নিয়েও দেখেন নাচতেছে। আরে বাবারে, নাচবি না কেন, নাচ নাচ।
নিতেছি, এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে।
ওই যে পানি দিয়ে আপনি ভাত নাই।
পানি ভাত নাই। আচ্ছা, আর তুই আব্দুল কি এর মধ্যে বাবা দিতেছি, পিছনে তুলতেছি না।
এই আবার বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি লাভার। মোর খাও নেই, দেখছেন? বাইরে ভাই, এই যে খাইতাছে। তুমি কার মেয়ে? নার্সিং আপার? ও ভাই, আমারে হেল্প করতে কয়।
তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তাদের প্রতি রইল ভালোবাসা এবং সম্মান। অবশ্যই আপনারা বলবেন যে আমার এই যে গায়ে হলুদটা, ভাইয়ের অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগছে, আমাদের বরিশালের এই যে আয়োজনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে তো আপনাদের সামনে আমার ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানের ভিডিওটা নিয়ে আসলাম। সামনে কিন্তু বউ ভাত এবং বউ নিয়ে আসার ভিডিও আসবে। তো আজকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।